শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আমার এই ফুলের গাছ নিয়ে ভিডিও করছি। কাল পুরী থেকে চলে এসেছি। সূর্যের আলোটা দেখুন তো, সকালে সকালে কীভাবে পরিমাণ সূর্যের আলো। তো চলে এসেছি কাল রাতে আমরা। আজকে সকালের ফুলের গাছটা কিন্তু দেখাতে পারিনি, একটু দেরি করে দেখাচ্ছি। তার আগে জানাই সকল বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমার কিন্তু আর যাওয়ার বেশি দিন নেই, এবার কিন্তু চলে যাব। যাই হোক, আবার 2 বছর আসবো না। এবার ভাবছি বছরে বছরে একবার এসে বিশাল প্রবলেম হয়ে যাচ্ছে, তো ওর জন্য এবার একটু দেরি করে আসতে হবে। কারণ হচ্ছে বাচ্চাদের পড়াশোনার জন্য, তার জন্য একটু অসুবিধে হয়ে যাচ্ছে। যেহেতু আমি আগে চলে আসছি, বেশি দিন থাকছি, বাচ্চারা বেশি দিন আসতে পারছে না। তাই এবার ভাবছি তাদের হিসেবে আসবো যতটুকু হোক। কেন না মা যদি আগে এসে থাকে আর বাচ্চারা এসে যদি কদিন থাকে, তাদের মনটা কিন্তু ভরে যাচ্ছে না, সেখানে তাদের কষ্ট হচ্ছে। আমি এতদিন থাকলে তাদের তো রান্নাবান্না করে খেতে কষ্ট হয়। তাই এখন ভাবছি যে আমি এখন সঙ্গে আসবো, 15 দিন হতে পারে, 10 দিন হতে পারে, যাই হোক। তো চলুন, সকালে চা নাস্তা কিন্তু হয়নি, চা খাওয়া হয়ে গেছে। গলার আওয়াজ আমার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, যেহেতু চারিদিকে জলের চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই আমরা পুরো পুরীতে গিয়ে কালো হয়ে গেছে, আর ওখানকার জল আমাদের একটু টেস্ট লাগেনি। তো চলুন বন্ধুরা, এখন কিন্তু জামা কাপড় কিন্তু সব ধোয়াধুয়ি করব। এত জামা কাপড়ের বালি থাকে, যতই আমরা ওখানে রুমে ধুয়ে থাকি না কেন, কিন্তু বালি প্রচণ্ড পরিমাণে। কাল রাতে এসে স্নান টান ভালো করে করে নিয়েছি, কিন্তু জামা কাপড়গুলো জড়ো করে ভিজেগুলো একসাথে রেখিনি, আমি কিন্তু এমনি খালি জলে ধুয়ে রেখে দিয়েছি। এখন সব সার্ফে দেবো। চলুন বাকি কাজ থেকে শুরু করি। দেখুন জামা কাপড় দেবো বলছিলাম না, এই যে চালু করে দিয়েছি। এখনও জামা কাপড় দুটো অ্যাটাচিতে ভর্তি আছে, মানে ঘরেরও যে জামা কাপড় সেগুলোও কাচবো। এমন না যে চারটে অ্যাটাচের কাপড় নিয়ে গিয়েছিলাম, তা না। তো এখানে দেখুন কালারিং আছে বলে একটা আলাদা, এখানে আলাদা, আর এখানেও দিয়েছি আলাদা। আর শাড়ি সব কিছু পড়ে আছে, সেগুলোও ধুবো, সঙ্গে থাকুন। বেশিরভাগ ময়লা থেকে কিন্তু আমি ধুয়েছি সেখানে, ময়লা থেকে বালিটা প্রচুর। পুরী থেকে আসতে একটুও মন চায় না, সেটা আমরা সবাই জানি, তাই না? তো চলুন, কিছু করার নেই, বোম্বে যাওয়ারটাও আমাদের দিন হয়ে গেল। তাই তো বললাম যে এবার আমরা 2 বছরে আমি একবার আসবো, কারণ এই যে আমি আগে এসে গেছি, বাচ্চারা এসে তাদের মনটা ভরে না।
এতটা লং রাস্তা আসে, তাও কদিনের জন্য তাদের মনটা ভরে না, বাচ্চা তো, সেটা তো সবাই জানে। তো চলুন বন্ধুরা, জামা কাপড় এখন ধোয়াধুয়ি শুরু করে দিই, এখন অনেকটা টাইম লেগে যাবে, সঙ্গে থাকুন। আর মা কিন্তু গেছেন চপ আনতে, বাবা গেছে বাজারে। তো তারা এখন মুড়ি খাবে চপ টপ দিয়ে, আর আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে আবার রান্না বান্না হবে, তারপরে একদমই কাজ শুরু হয়ে যাবে। সঙ্গে থাকুন।
দেখুন দুটো কড়াইতে বসে আছে, এক সাইডে মাটন এক সাইডে চিকেন। এই যে আসলে বাবা মটন তো খাননি, তার জন্য মটন করেছে। এই যে, আর মুরগি মাংস মানে চিকেন আমার মেয়ে আর দিদির মেয়ে। তারপরে দিদির মেয়ে বলেছে যে খাই মটন। তো যাই হোক, দু সাইডে দু রকমের রান্না বান্না।
দেখুন আজকে পিঠে বানানো হয়েছে, মা পিঠে বানিয়েছে, অনেক কলা ছিল। দেখুন একটা বিড়াল বাচ্চা এসছে, পালিয়ে যাচ্ছে, এইখানে থাকে খায়। এই যে কদিন এখন আছে, এই যে পিউ এর পিছনে, সবাই পিছনে এর পিছনে পড়ে থাকে, তিনজন। এখানে কদিন ধরে আছে এই বিড়াল বাচ্চাটা। এই যে দেখুন টোটো করে কিন্তু যাচ্ছে। এই যে, আর এখন কিন্তু গরমের সময় কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে টোটো কিন্তু প্রচুর এখন পরিমাণ, যাওয়া আসার কোনো অসুবিধে নেই। তো এখানে দেখুন মন্দির, শিব মন্দির, শিব মন্দির আছে, সামনে একটা মাঠ আছে। সেই মাঠ ছোটোবেলা আমরা কিন্তু খেলা করতাম যখন স্কুলের স্পোর্টস হতো সেখানে। এই যে যাচ্ছি পাশে, এইখানে যেতে যেতেই একটা মাঠ আসে। যাই হোক, একদম চলে এসেছি আমরা বাজারে। এই যে ডাক্তার দেখাতে বললাম, ডাক্তার দেখাতে। আর এইখানে পাশে পাশে সব বিক্রি হচ্ছে, যেহেতু আজকে বাজার না, তো তার জন্য সেই রকমই অল্প অল্প করে বসে আছে। ফুচকা খাওয়ার কাছে চলে এসেছি, এই জন্য ভিডিওতে দেখালাম। এখানে স্টেশনারি দোকান, স্টেশনারি দোকানে ভিডিও করলাম। তো স্টেশনারি দোকানে কিন্তু জিজ্ঞাসা করেই আমি ভিডিও করেছি, আর নতুন হয়েছে তাই আমি একটু ভিডিও করে দেখালাম, বেশ ভালো লাগে। এই দেখুন সব রকমের স্টেশনারি দোকান। তো এসেছিলাম এখানে একটা স্টেশনারি দোকানে জিনিস নেওয়ার ছিল, বেশি কিছু নিইনি, লাল পলা একটা নেওয়ার ছিল আর ফেয়ার লাভলি নেওয়ার ছিল। তো মেয়েরা ফেয়ার লাভলি আসার সময় যে নিয়ে এসেছিলো আমি তো দেখিনি।